সিপিএম এর প্রচার চলাকালীন সিপিএম এর মিছিলে আক্রমণের অভিযোগ বিজেপির বিরুদ্ধে। সোমবার Nandigram দুই নং ব্লক টাকাপুরা বেসিক স্কুল মোড়ে বাম প্রার্থী sayanbanerjee প্রচারে বের হন। সেই সময় প্রচার দেখতে এলাকার অসংখ্য মহিলারা এসে জড়ো হন। ঠিক সেই সময় বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা প্রচারে বাধা দেয় বলে অভিযোগ। বাম প্রার্থী সায়ন ও বামকর্মী সমর্থকদের গালিগালাজ করা হয় বলে অভিযোগ। পাল্টা প্রতিবাদ জানায় সিপিএম। সিপিএম প্রার্থী sayanbanerjee বলেন, এরা হচ্ছে সেই লোক যারা কিছুদিন আগে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরে Nandigram কে অশান্ত করত। আজকে এরা বিজেপির ঝান্ডা ধরে Nandigram কে অশান্ত করছে।
আজকে Nandigram দু নম্বর ব্লকে প্রচার চলাকালীন টাকাপুরা বেসিক স্কুলের যে মোড়, সেখানে যখন আমরা প্রচার কাজ করছি, সেখানে প্রচুর মা বোনেরা তারা এগিয়ে এসে আমাদের সাথে যখন করমর্দন করছেন, আমরা যখন জনসংযোগ করছি, কাতারে কাতারে মানুষ যখন বাড়ি থেকে বেরিয়ে এসে সমর্থন জানাচ্ছেন, সেই সময় কিছু বিজেপি আশ্রিত দুষ্কৃতী তারা এগিয়ে এসে আমাদের প্রচার কাজ বারবার আটকানোর চেষ্টা করে, আমাদের কমরেডদেরকে গালিগালাজ করে, এমনকি আমি প্রার্থী আমাকে পর্যন্ত গালিগালাজ করে, দূর থেকে তারা প্রচার কার্য আটকাতে চায়। পাল্টা সেখানে আমরা প্রতিরোধ গড়ে তুলি। এরা হচ্ছে সেই লোক যারা কিছুদিন আগে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরে Nandigram কে অশান্ত করত, আজকে এরা বিজেপির ঝান্ডা। কমিশন এই মুহূর্তে গোটাটাকে হ্যান্ডেল করছেন। কিভাবে এই সমস্ত মোস্তানরা এখানে এই সমস্ত গুন্ডামি করার চেষ্টা করছে, পাল্টা প্রতিরোধ আমরাও করেছি। খবরদারের জন্য কেউ ভাববেন না, কেউ চোখ দেখাবেন আর চোখ দেখানো দেখে আমরা ময়দান ছেড়ে চলে যাব। যেখানে চোখ দেখাবেন ওখানে পাল্টা দাঁড়িয়ে লড়াই করব। যদি হিম্মত থাকে লড়ে নিন। এসব চোখ টোক দেখানোর দিন পেরিয়ে গেছে। আমরা বলছি নির্বাচন কমিশনের আমরা দৃষ্টি আকর্ষণ করবো এই গোটা ঘটনা।
সিপিএম এর পাল্টা জবাবে পিছু হেঁটেছে বিজেপি। এই ঘটনা নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করবে বলে জানিয়েছে বাম প্রার্থী। Pradip Maiti, report, Onkar Bangla.